এখানে নির্বাচনের জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত জরুরি। তা আমাদের কথা স্পষ্ট, অত্যন্ত জরুরি রিফর্মসগুলো সেরে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়ার জন্যেই এটা হচ্ছে আমাদের দাবি। এটা প্রধান উপদেষ্টা করেছেন, বলেছেন তিনি ডিসেম্বর করবেন। আমরা আশা করি প্লাস মাইনাস করে ওনার বক্তব্যকে সামনে রেখে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এটা করা দরকার। আমরা বলেছিলাম লোকাল ইলেকশন আগে, ন্যাশনাল ইলেকশন তারপরে, এবং সিমিলটেনিয়াস একসাথে চলবে। আমরা লোকাল ইলেকশন চেয়েছিলাম এই জন্যে যে আজকে ইউনিয়নে উপজেলায় মানুষের সাফারিংসের কোনো শেষ নেই। জন্ম সনদ পায় না, মৃত্যু সনদ পায় না, চাকরিতে যাবে বিদেশে ক্যারেক্টার সার্টিফিকেট পায় না। সুতরাং এই সমস্যাটা নন পলিটিক্যালি হইতে হবে, সেটা কোনো দলের মাধ্যমে লোকাল নির্বাচন আমরা চাচ্ছি না, নন পলিটিক্যাল নির্বাচন, তারপরে জাতীয় সংসদ নির্বাচন এবং একসাথে প্রিপারেশন, এই হচ্ছে জামাতের স্টেপ। তারপর আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলকে ডায়লগ করা উচিত, একসাথে বসা উচিত, মেজর স্টেক হোল্ডার যারা, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে একটা কনসেনসাস বা ঐকমত্যে আমরা পৌঁছতে পারবো। তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের রাজনীতি হবে মানুষ গড়া রাজনীতি। আমাদের রাজনীতি হওয়া উচিত ছিল আমাদের নেক্সট প্রজন্মের জন্য একটি উন্নত শিক্ষা বেসড শিক্ষা রাজনীতি। আমাদের রাজনীতি হওয়া উচিত ছিল একটি নৈতিকতা এবং আলোকিত সমাজ গড়ার সংস্কৃতির সে রাজনীতি। আমাদের রাজনীতির কথা ছিল একটি ট্রান্সপারেন্ট, জবাবদিহিমূলক ঐক্যের বাংলাদেশ গড়ার রাজনীতি। আমি বলেছি এখন বাংলাদেশের অত্যন্ত প্রয়োজন হচ্ছে ঐক্য, দলীয় স্বার্থ নয়, ক্ষমতার প্রতিযোগিতা নয়। চারটি পাঁচটি বিষয়ে আমরা একমত হতে পারি, কেউ ডিনাই করতে পারবেন না। আমি সেদিন জাতিসংঘের মহাসচিবের সাথে মিটিংয়ে ছিলাম, আমি সেখানে বলেছি ইউনিটি আমাদের অস্তিত্ব রক্ষার জন্য অত্যন্ত জরুরি। কতগুলো বিষয়, এক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এখানে কোনো ডিফারেন্স আসতে পারে না। দুই, টেকসই গণতন্ত্র, এখানে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। যদি আমরা দ্বিমত করি তাহলে আমাদের সকল শহীদের সাথে আমাদের বেইমানি হবে। লড়াইটা গণতন্ত্রের জন্য ছিল, গণ ফেসিবাদের বিরুদ্ধে ছিল। তিন, স্বচ্ছ নির্বাচন, অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা যে চাই না আপনারা বুঝবেন। চার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আর আর কথা অনেক আছে, মোরালিটির কথা আছে, এডুকেশন আছে, কালচার আছে, দারিদ্রতা বিরোধী করা আছে, আমাদের ইনস্টিটিউশনের ব্যাপার আছে, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, এসব বিষয় আছে, সেগুলোকে আমি পরে আনতে চাই। এই চারটে বিষয় আজকে জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন। আমি সকল স্টেক হোল্ডারদেরকে, সকল রাজনৈতিক দলকে, including Jamaat Islami, including B N P, including all stakeholders. আহ্বান জানাবো, আসুন আমরা দেশকে গড়ার জন্যে একটি জাতীয় ঐক্য গড়ে তুলি। আমি এই কথা প্রস্তাব আকারে দিতে চাই না এই ন্যাশনাল গভর্নমেন্ট, কিন্তু জাতীয় ঐক্যের আলোচনায় আমরা সেটাকেও একটা এজেন্ডা বানাতে পারি। কারণ দেশ আমার সবার আগে, মানুষ আমার সবার আগে, দল মানুষের জন্যে। আরেকটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই রাজনীতি কোনো ব্যবসা নয়। যারা রাজনীতিকে ব্যবসা মনে করেন দলে আসেন এবং ক্ষমতায় গেলে বা বড় দল হলে মানুষের কাছ থেকে ট্যাক্স বসান, কর্মীদের কাছ থেকে টাকা নেন, কমিটি করার জন্য নেন, রাজনীতি কোনো ব্যবসা নয়, এটা মনে রাখতে হবে। রাজনীতি হচ্ছে একটি সেবা, রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের প্রচেষ্টা। আমরা যখন এই গুণগত পরিবর্তনটি সকল দলের ভিতরে আনতে পারব।